হ্যালো ইউটিউবার, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে একটি অ্যান্ড্রয়েডের গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে যে আমাদের মোবাইল, অনেকের মোবাইল দেখা যায় যে হ্যাং হয়ে যায় বা স্লো হয়ে যায়। তো এটা হচ্ছে যে আমাদের কিছু নিজেদের কারণে এই কাজটি হয় আপনাদের ফোনটি, এবং আমাদের অসাবধানতা বলেন এবং কিছু টিপস এর মাধ্যমে আমরা চাইলে হ্যাং হওয়া থেকে রক্ষা করতে পারি আমাদের ফোনটি। তো প্রথমেই দেখা যাক, চলুন দেখা যাক যে আমাদের ফোনের র্যাম এবং ইন্টারনাল কতটুকু আছে। কারণ ইন্টারনাল আর র্যাম ইন্টারনাল র্যাম এবং প্রসেসরের ওপর আপনার ফোনের স্পিড, যত বেশি প্রসেসর ইন্টারনাল র্যাম হবে তত আপনার ফোনের স্পিড বেশি হবে। তো তার জন্য প্রথমে আপনাকে অ্যাপ্লিকেশন ম্যানেজারে গিয়ে আপনাকে চেক করে নিতে হবে যে আপনার ফোনের কতটুকু আপনার ইন্টারনাল ফুল আছে এবং কোন কোন বিষয়গুলো। আমার অবশ্য আপনারা আপনাদের অ্যাপ্লিকেশন ম্যানেজারে গেলে আপনারা এটা দেখতে পারবেন, কিন্তু আমারটা আবার একটু অন্যরকম। তো আপনাদের আমারটা স্মার্ট ম্যানেজারে গিয়ে আমার স্যামসাংয়ে, তো এটার মাধ্যমে দেখা যায় যে রিমাইনিং এই স্টোরেজ 3 জিবি 3.1 খালি আছে, র্যাম আপনার 4 জিবির মধ্যে 724 এমবি ফ্রি আছে। তো এটার মাধ্যমে আমি দেখতে পারি। তো আপনারা আপনার সেটিংসে গিয়ে আপনার অ্যাপ্লিকেশন ম্যানেজারে গিয়ে আপনি চেক করে নেবেন ফার্স্ট, কারণ এটার মাধ্যমে আমি আপনাদের টিপসটি শেয়ার করব। তারপর হচ্ছে দ্বিতীয় নাম্বার কাজ হচ্ছে আপনি অ্যাবাউটস ফোনে যাবেন। অ্যাবাউট ফোনে যাওয়ার পর সফটওয়্যার ইনফোতে যাবেন। যাওয়ার পর এখানে বোল্ডার অপশন দেখতে পাবেন, 1 2 3 4 5 6 7, 7টার উপরে দিবেন। Develop mode has been turn on, আমি অলরেডি এটা টার্ন করছি। তো বোল্ড নাম্বারে আপনি সাতবারের বেশি আপনি ক্লিক করবেন। তো করার পর দেখতে পারবেন যে আপনার এখানে ডেভেলপার অপশনটি চালু হয়ে মানে এনেবল হয়ে গেছে। তো এটা হওয়ার পর আপনি অনটা অফ করা থাকলে এটা অন করে নেবেন। অন করা থাকলে আপনারা দেখতে পারবেন যে এখানে এই উইন্ডো অ্যানিমেশন স্কেলটা আপনি থাকবে হচ্ছে অ্যানিমেশন স্কেল 1 ইন্টু, তো এটা আপনি অ্যানিমেশন স্কেল 05 করে দিবেন, 0 ইন্টু 0.5x, প্রত্যেকটার তিনটা আপনি 0.5x 0.5x করে দিবেন। তিনটা করা শেষ হলে এখন আপনার ফোনের আগে থেকে একটু স্পিড বেড়ে যাবে। আপনি ট্রাই করে দেখেন, হয়তো আপনার চোখে পড়বে না, কিন্তু এটার মাধ্যমে আপনার স্পিডটা আগে থেকে বাড়বে। তো তারপর আপনার গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আমাদের ফোনে যে অপ্রয়োজনীয় সফটওয়্যার যেগুলো, কারণ দেখা যায় যে আমাদের র্যাম যাদের 1 জিবি, তা আমি একটা সাধারণ হিসাব দেখাই, যাদের র্যাম 1 জিবি তো তারা আপনাদের মানে ফোনের মধ্যে 100 সফটওয়্যার ইউজ করতে পারবেন সর্বোচ্চ। কারণ এর বেশি হলে আপনার মানে যতটুকু আমার আইডিয়া আর কি, আপনার 100-র বেশি যখন সফটওয়্যার ইয়ে করবেন, ইন্সটল করবেন, তখন দেখা যাবে আপনার ফোনটি স্লো হয়ে যাবে এবং তারপর হচ্ছে যে আপনার ফোনের ইন্টারনাল ফুল হয়ে যাবে, যার ফলে আপনার ফোনটি হ্যাং করবে বারবার। আর কিছু আজে বাজে অ্যাপস আছে যেগুলোর কারণে আমাদের ফোন হ্যাং হয়ে যায়। এটা নিয়ে আমি আগেও টিউটোরিয়াল দিচ্ছি যে এই সফটওয়্যারগুলো আপনার ফোনের ক্ষতি করবে, তো এগুলো ওই টিউটোরিয়ালটা দেখে নেবেন। তো তারপর হচ্ছে যে আপনার ইন্টারনাল মেমোরি, চেষ্টা করবেন যে ইন্টারনাল মেমোরি খালি রাখার জন্য। যখন ইন্টারনাল মেমোরি খালি থাকবে ফোনটা থাকবে সুপার ফাস্ট, আর ইন্টারনাল যত ফুল থাকবে আপনার মোবাইল স্লো থাকবে এবং আপনার মোবাইলেই ঝামেলা। আমরা চেষ্টা করব যে আমাদের ফোনের মধ্যে মেমোরি কার্ডের মধ্যে সব কিছু ফাইল, গান, ভিডিও সব কিছু রাখার চেষ্টা করব। আমাদের যদি ফোনের মধ্যে রাখি তাহলে আমাদের ইন্টারনালটা মানে ফুল হয়ে যাবে। আমরা মেমোরিতে রাখার চেষ্টা করব সব কিছু। তারপর হচ্ছে যে আজে বাজে সফটওয়্যার আমরা ইনস্টল করব না, আমাদের প্রয়োজন ছাড়া যেই সফটওয়্যারটা ধরেন আপনি এখন ইউজ করতেছেন না সেটা সাথে সাথে আনইনস্টল করে দিবেন। আবার প্রয়োজন হলে মেমোরিতে ব্যাকআপ রেখে দিবেন, আবার প্রয়োজন মতো আবার আপনি ইনস্টল করে নেবেন আপনার মেমোরি থেকে। মেমোরি থেকে ইনস্টল করে আবার ব্যবহার করবেন, যখন আবার প্রয়োজন নাই তখন আবার আপনার ফোন থেকে ডিলিট করে দিবেন। তো এইভাবে আসলে এই বিষয়গুলো যদি আপনি মেনে চলেন বা আপনার ফোনটি হ্যাং হওয়া থেকে রক্ষা করতে, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়।